আপনাদের সকলকে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাই আমার এই চ্যানেল মাক প্রাইমে। আজকে এই ভিডিওতে আলোচনা করব মহাভারত মহাকাব্যে উল্লিখিত দন্তবক্র নিয়ে। আপনি কি জানেন কে এই দন্তবক্র? বিস্তারিতভাবে সবকিছু জানার আগে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমি আপনাদের সকলকে অনুরোধ করছি। মহাভারত মহাকাব্যে দন্তবক্রের উল্লেখ রয়েছে। মহাভারত অনুসারে শ্রুতদেবীর বিয়ে হয়েছিল করুণাধিপতি বৃদ্ধ শর্মার সঙ্গে এবং তার পুত্র ছিলেন দন্তবক্র। শাল যখন দ্বারক আক্রমণ করেন, তখন দন্তবক্র ও কৃষ্ণের বিরুদ্ধে শাল্বের পক্ষে যুদ্ধ করেন। শ্রুতাদেবী ছিলেন ভগবান কৃষ্ণের মা দেবকীর ছোট বোন। যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞ চলাকালীন শ্রীকৃষ্ণ শিশুপালকে হত্যা করেছিলেন। সেই সময় দরবারে শিশুপালের সমস্ত বন্ধু এবং সমর্থকেরা ভয়ে তাদের জীবন নিয়ে পালিয়ে যায়। দন্তবক্র ইন্দ্রপ্রস্থ থেকে পালিয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি নিশ্চিত ছিলেন যে শ্রীকৃষ্ণ অবশ্যই আমাকেও হত্যা করবেন। বৈকুণ্ঠের ভগবান নারায়ণের কাউন্সিলর জয়া বিজয় সনাতকুমারের অভিশাপ থেকে অসুর যোনি পেয়েছিলেন। কৃপালু মহর্ষি তিন জন্মের পর আবার বৈকুণ্ঠের কাছে ফিরে আসা তার আইন করে দিয়েছিলেন। প্রথম জন্মের সময় দিতি দুটি পুত্রের জন্ম দেন, হিরণ্যকশিপু এবং হিরণ্যকশিপু। ভগবান হিরণ্যাক্ষকে নৃসিংহ রূপে বরাহ এবং হিরণ্যকশিপু রূপে হত্যা করেছিলেন। তারা দুজনেই রাবণ কুম্ভকর্ণ হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। ত্রেতায় শ্রী রাঘবেন্দ্রের তীর তাদের উভয়কেই পরাজিত করে। এখন দ্বাপরায় দুই সন্তানই দাঁত নিয়ে জন্মগ্রহণ করেছে। ভগবান কৃষ্ণ এক পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। এখন দন্তবক্রের ভাগ্য তাকে উস্কে দিচ্ছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শিশুপালের সঙ্গে দন্তবক্রের ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। শিশুপালের মৃত্যু তাকে প্রায় মাতাল করে দিয়েছিল, কিন্তু জরাসন্ধের সঙ্গে সমস্ত যুদ্ধে শ্রীকৃষ্ণ পরাজয়ের দ্বারপ্রান্তে ছিলেন এবং প্রতিবারই তাকে পালিয়ে যেতে হয়েছিল। শাল যখন তার বিমানে দ্বারককে আক্রমণ করতে যান, তখন দন্তবক্র একা দ্বারক পৌঁছেছিলেন। তিনি রথ ছেড়ে দিয়ে গদা নিয়ে পায়ে হেঁটে সেতু অতিক্রম করেন। দন্তবক্র গড়যুদ্ধ করতে এসেছিল। তার সবচেয়ে বড় ইচ্ছা ছিল যে তিনি কৃষ্ণের বুকে একটি পূর্ণাঙ্গ গদা আঘাত করতে পারেন, এটুকুই। তাকে দেখে শ্রীদ্বারিকাধীশ রথ থেকে লাফিয়ে পড়ে গদা নিয়ে দৌড়ে যান। টুথব্রাশটা থেমে গেল। তিনি বজ্রের মতো তার ভারী গদাটি তুলে নিয়ে কৃষ্ণের বুকে প্রচণ্ড গতিতে আঘাত করেন।
এখন শ্রীদ্বারিকাধীশ তার কৌমোদকী গদা তুলে নিয়ে দন্তবক্রের স্তনে আঘাত করেন। দাঁত ভেঙে গেছে, পাঁজরগুলো ভেঙে গেছে, তার মুখ থেকে প্রচুর রক্ত ঝরছিল। হঠাৎ তার মুখ থেকে সেই একই আলো বেরোয় যা শিশুপালের দেহ থেকে বেরোয়। এই আলো কৃষ্ণের চরণেও শোষিত হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলের সঙ্গে আগামীকাল একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।